আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। অপু ভাই।
আমার কপাল খারাপ না, কপাল খারাপ না, আমার এখন সময় খারাপ, সময়।
অ্যালেক্স সবুজ।
ডাইনে সবুজ, বায়ে সবুজ, মাথা চুল করছি সবুজ, আমি আছি অ্যালেক্স সবুজ। আমার নামের হ্যাশট্যাগের ভিউ 1 মিলিয়ন না, 2 মিলিয়ন না, 1000 মিলিয়ন, মানে 1 বিলিয়ন, যা বাংলাদেশের কোনো ইউটিউবার আর টিকটকার নাই।
Thoughts of Billal.
এ বই নিয়ে যান, বই, বই, এ ভাই বই নিয়ে যান, বই, এ ভাই বই, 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 বই।
ভাই, আপনি কি অনুপ্রেরণা কাজ ছাইড়ে দিয়েছেন নাকি?
আমি বিল্লাল মিয়া, 3 মাসে 44 লাখ টাকা কামাইছি। আমার যদি আমি আমার জীবনে টাকা নাও কামাই, আমার 14 গোষ্ঠী বইয়ে খাইবো। বাকি রইলো অনুপ্রেরণা। এই যে দেখতাছো বই, এই বইয়ে আছে উগান্ডা থেকে ধারণা করা অনুপ্রেরণার 1000 দমপাটা উক্তি। এই বই পড়লে মানুষের সফলতা গুতাই আইব।
হ্যাঁ ভাই, এই বইয়ের দাম কত?
বেশি না ভাই, একদম 1000 টিয়া।
এটা কিতা কইন বিল্লাল ভাই, চার পাতা বইয়ের দাম 1000 টাকা হইতে পারে?
আচ্ছা আচ্ছা, তোমরা তো জানো আমি বিল্লাল মিয়া, আমি বললেই ভিডিওতে মিলিয়ন ভিউ হয়ে যায়। তেমনি আমার কিছু পাগলা এবং বেকল কিছু শিষ্য আছে, যারা এই বইটা 1000 টাকা দিয়ে কিনবো।
দর্শক, আপনারা এতক্ষণ বাদে দেখছেন বিল্লাল ভাই মাথার সমস্যা আছে।
এ বই নিয়ে যান, বই, বই, এই।
এই, ও বুবাই নাকি? আরে বাপ রে, কড়া ডায়লগ মারছে তো গুলা। এই, অ্যালেক্স সবুজ, ডাইনে সবুজ, বামে সবুজ। হে, বিল্লাল মিয়া নাকি? এই ক্যামেরাম্যান, কই তুমি? হ্যাঁ, হ্যাঁ, চালু আসো, তিনে মগা পাইছি। আজকে কড়া রোস্ট করবাম। চালু স্কুলের মাঠে আসো। হ, হ, চালু আসো।
শুরু করো।
আমার সময় খারাপ না, আমার সময় খারাপ না, আমার কপাল খারাপ। ডাইনে সবুজ, বামে সবুজ, মাথা চুল কইছি সবুজ, তাই আমি এলেক্স সবুজ। আমার নামের হ্যাশট্যাগ ভিউ 1 মিলিয়নও না, 2 মিলিয়নও না, 1 বিলিয়ন। এই বই নিয়ে যাও বই, এই বই নিয়ে যাও বই। হ্যাঁ, এ ভাই, কি হইছে? হ্যাঁ। আরে, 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 বিল্লালের ঘরে বিল্লাল, এটা ভিডিও করতেছিস, বেটা, বেশ তুমি, বেশ তুমি। এটা ভিডিও ছাড়া আর ভিডিও নাই। ফাউলের ঘরে ফাউল।
রে, ওমর আমার লই রোস্ট করে লো, আমি অপু ভাইরে লই রোস্ট করলো। কারা? এ ওমরিয়া, তুই আমার লই রোস্ট করছস? তোর নানি যদি তোর মার দুধ খায় থাকে, তাহলে তুই কালকে আমার সাথে গুলিস্তানের মোড়ে দেখা কর, তোর সাথে আমার ফাইনাল খেলা হইব।
এই, ওমর তো আমার লই রোস্ট করেছে।
হেই অমরিয়া, তুই আমার লয়ে রুস্ট করিয়াছস? তোর মা যদি তোর নানি দুধ খাইতে হ্যাঁ, তো তুই কালকে গুলিস্তানের মোড় দেখা করবে, তোর সাথে আমি ফাইনাল খেলা খেলাম।
এই ওমরে দেখা যায় আমার রুস্ট করেছে। এই ওমরিয়া, তুই আমি বিল্লাল রেলে রুস্ট করেছস? তুই যদি তোর মা যদি তোর নানি দুধ খায় থাকে, তাহলে তুই অন্য আইবে গুলিস্তানের মুড়ো, তোর সাথে ফাইনাল খেলা হইব আমার।
পুষ্পা, পুষ্পরাজ।
আরে অপু ভাই, আরে বিল্লাল ভাই, আপনারা নাকি?
আরে না, এসে চাপড়ি ওমর রে পিটানি দিলে লাগা।
আপনিও তাই নাকি?
জি জি জি।
আরে আমিও তো ওমর গাড়ি লেগে আইছি না।
আহা, তাহলে তো মিললে
তিনজনে মিললে গারামো।
হ্যাঁ হ্যাঁ,
তিনজনে তিনজনে মিললে গারামো উপরে।
কিরে ছাপড়ি দলেরা খেলা জানি কইছিল, নানি জানি কি মায়ের দুধ না কিতা, কি সে সমস্যা কি তোকে? তোকে রোস্ট করছি, কি করবি তোরা?
ও তুই আইসস, আমরা তো আইস পর্যন্ত জানতাম তোর নানির খালি ঘর, কিন্তু না, তোর নানির কলজা তো মেলা বড়।
আবার নানি রেলে, আবার নানি রেলে কথা কস, কতবার কইছি নানি রেলে কথা কইস না। তোরা জানো না আমার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার, খালি যদি একটা ফোন দেই, খালি যদি একটা ফোন দেই, আমার হাগলা শিষ্যরা তোরা মাইরাল একবার খুব টালবো দের, তোরা জানোস?
কিতা তুই শিষ্য লয়া কথা কইলতাছস? কারণ আমরা শিষ্যরার ফোন দিতাছি। এই শিষ্যরার ফোন দে তোরা।
ফোন দে।
এই
শিষ্যরা, কই আছিস তুই? চালু, গুলিস্তানে মুড়ে আয়।
ও শিষ্য, হ্যালো শিষ্য, কই তোমরা? হ্যাঁ, কয়টা ছাপড়ি আইছে তোমরা ওমর ভাইরে মারতো, তাড়াতাড়ি আও, গুলিস্তানের মোড় আও।
কিছুক্ষণ পরে।
এই ওমর, তোর শিষ্য তো আইলো না, আমরা শিষ্যরাও আইলো না। অন আমরা একসাথে মিললে হরি, আমরা তো বাইরালি, আমরা কাইজা মারামারি হরি কি হারাম। আমরা মিললে হরি, আমরা শিষ্যরা আইনো মারামারি করবো না, আমরা মিললে যাই গেল।
রে তো কথাটা তো ঠিক কইছিস রে সবুজ, আয় আমরা মিললরি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।